আমাদের একটু মন মানসিকতা চেঞ্জ করতে হবে, খুব সাপোর্টিভ হতে হবে। আর সরকারি পদক্ষেপটা খুবই খুবই জরুরি, যেটা ছাড়া খুব কষ্ট। একটা ইন্ডাস্ট্রিকে এতটা মানে সব দিক থেকে সাপ্রেস করে ফেলতে মানে ফেলে ফেলে দেওয়া, এটা খুবই কষ্টের। আমি আমার বললে 15 বছর, বাট যারা 30 বছর 40 বছর ধরে আছে ওরাও যেভাবে আক্ষেপের সুরে কথা বলে। আমি 2010-এ যখন ইন করেছি ইন্ডাস্ট্রিতে, তখনও কিন্তু ইন্ডাস্ট্রির অবস্থা অনেক যে ভালো ছিল সেটা না, বাট আমার ছবিটা নিয়ে খুব আলোচনা হয়েছে। দেহরক্ষী একটা সুপার হিট ছবি ছিল, আদারওয়াইজ আমি এই জায়গায় বসে থাকার কোনো ইয়েই ছিল না, স্কোপ ছিল না আমার। আমার ফ্যামিলির বাধা ছিল, আমার কোনো মানে ব্যাকে এমন না যে সাপোর্ট দিয়েছিল কেউ যে আমার কাজ খারাপ হলে আমাকে আরেকটা কাজে মানে ইনভেস্ট করবে অন্য কেউ অ্যাজ এ প্রডিউসার। সো আমার ছবিটা হিট হয়েছে, তারপর ফুল অ্যান্ড ফাইনাল আসলো, রাজত্ব, হিরো the superstar, Rajababu, আরও অনেকগুলো ছবি। সো ছবিগুলো বিজলি, অ্যাকশন জেসমিন, যেগুলো আমি ভাবিও নাই যে আসলে এইভাবে মানুষের কাছাকাছি পৌঁছে যাবে। মানুষ এত ভালোবাসা দিয়েছে আমাকে। আমি যাদের কাছ থেকে একটা কথা আমি আজকে বলি, যাদের কাছ থেকে খুব এক্সপেক্ট করেছিলাম যে সাপোর্ট পাবো, কখনোই পাই নাই। এবং আনএক্সপেক্টেডলি আমি যখন ভাবিই নাই যে এইভাবে আমি সাপোর্ট পাবো অন্য একটা জায়গা থেকে বা অন্যদের কাছ থেকে, সেটা পেয়েছি। এটাই লাইফটা আসলে আনপ্রেডিক্টেবল, সিনেমাটাও তাই।